ডাকাতরা বাড়ির সদস্যদের হাত পা বেঁধে রেখে স্বর্ণালংকার, নগদ টাকা, চারটি বিদেশি গরু, চালসহ প্রায় এগারো লক্ষ টাকা ডাকাতি করে। জয়পুরহাটের কালাই উপজেলার বকরা গ্রামে এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতির ঘটনায় মেহেদী হাসান ওরফে চিকন আলী নামে একজন ডাকাতকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। রোববার নিজ সম্মেলন কক্ষে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের বিষয়টি জানিয়েছেন জয়পুরহাটের পুলিশ সুপার। গ্রেপ্তার মেহেদী হাসান ওরফে চিকন আলী জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার দক্ষিণ বস্তা আলিমপুর গ্রামের রাশিদুল ইসলামের ছেলে। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব জানান, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের রাতে কালাই উপজেলার বকরা গ্রামের কসিমউদ্দিন ফকির নামে এক লোকের বাড়িতে ডাকাত দল সংঘবদ্ধভাবে হানা দেয়। এরপর ডাকাতরা বাড়ির সদস্যদের হাত পা বেঁধে স্বর্ণালংকার, নগদ টাকা, চারটি বিদেশি গরু ও চালসহ প্রায় সাড়ে এগারো লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় কালাই থানায় মামলা হলে পুলিশ ডাকাতদের ধরতে অভিযানে নামে। এরই ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির সহায়তায় শুক্রবার রাতে আক্কেলপুর থানা এলাকায় ডাকাতদের অন্যতম হোতা মেহেদী হাসানকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোহাম্মদ জিন্নাহ আল মামুন, অতিরিক্ত পুলিশ সুপার আরিফ হোসেন, সহকারী পুলিশ সুপার তুহিন রেজা, কালাই থানার ওসি ও মিডিয়ার সাংবাদিকরা।